কিছু কুকুর নামক সুশীল, মানে সুশীল নামক কুকুরদের কথা শুনলে আপনার গায়ের রক্ত টকবক করতে বাধ্য হবে। বর্তমানে কিছু সোকল্ড মানে সুশীল কুকুররা কি বলে জানেন? বলে বিপ্লবীরা বা বিগত সময় যারা মাজলুম ছিল তাদের যদি কোনো একটা অপরাধীকে তারা ধরে পুলিশের হাতে ধরে দেয় বা যে কোনো একটা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড যদি তারা প্রতিরোধ করে, সেক্ষেত্রে তারা বলে মব করা হচ্ছে, মানুষের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। কিন্তু বিগত সময়ে এই সুশীলরা ছিল নিশ্চুপ। তারা মানে স্বৈরাচারীদের সাথে সমস্ত কিছু ভোগবিলাসে ব্যস্ত ছিল, নারী, গাড়ি, বাড়ি, মানে যা কিছু আছে তারা সেই নিয়ে ব্যস্ত ছিল। এই সুশীলদেরকে কি করা উচিত Bangladesh এর জনগণের জানেন? আমাদের উচিত এদেরকে উচিত শিক্ষা দেওয়া এবং জুতা পিটা করে টোটাল Bangladesh টাকে মানে হাঁটাইতে হইবে আর জুতা পিটা করতে হইবে, তাহলে এরা মনে করেন সোজা হবে। আর আমি মনে করি যে সবার আগে এদেরকে হচ্ছে আপনার আইনের আওতায় আনা উচিত। কিন্তু Bangladesh এর বর্তমান যে সরকারটা হয়েছে এটাও একটা সুশীল মাদার বোর্ডের সরকার। আসলে আমাদের এই ছাত্র জনতাদের, Bangladesh এর মুসলিমদের রক্ত এভাবেই বৃথা যায়।